ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে কাল রাত থেকে দেশ জুড়ে সংগঠিত হয়েছে সহিংসতা, ভাঙচুর, লুটপাট, জ্বালাও পোড়াও ও অস্থির পরিস্থিতি। রাতভর দেশের শীর্ষ গণমাধ্যম দৈনিক প্রথম আলো, ডেইলি স্টার ও ছায়ানট সংস্কৃতি ভবনে মব সৃষ্টি করে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এছাড়া চট্টগ্রাম, রাজশাহী সহ আরও অনেক এলাকায় বিভিন্ন স্থানে হামলার ঘটনাও ঘটেছে। আজ সকাল থেকে ডেইলি স্টার ভবনের সামনে জড়ো হওয়া প্রতিষ্ঠানের অধিকাংশ কর্মীকেই পুড়ে যাওয়া ভবনের নিচে দাঁড়িয়ে কাঁদতে দেখা গেছে। তারা হারিয়েছেন তাদের মূল্যবান ডকুমেন্টস, হার্ডড্রাইভ সহ দীর্ঘ ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ নথিপত্র। এই সাংবাদিকদের অনেকেই জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকাও রেখেছিলেন।
Stella featuring next level, Walton, side by side fridge.
দেশের গণমাধ্যমে এমন নিন্দনীয় হামলা ও ধ্বংসের বিষয়ে কথা বলেছেন অনেকেই। এ হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ। এদেশের প্রতিটি নাগরিকের জানমালের দায়িত্ব বর্তমান সরকারের। ডেইলি স্টার, প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকা প্রতিষ্ঠান, বরেণ্য সাংবাদিক নুরুল কবির সহ আরও অনেকের উপর হীন হামলা সংগঠিত হলো। আমি এই মব সন্ত্রাসের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। হাসনাত আবদুল্লাহ বলেছেন, কোনো কিছু ধ্বংস করে হাদি ভাইকে ধারণ করা যাবে না। আমাদের পথ ধ্বংসের নয়, সবাই শান্ত থাকুন। সাংবাদিক হেনস্থার বিষয়ে সার্জিস ফেসবুকে শেয়ার করেছেন, যারা একাজ করেছে তারা দেশের ভালো চায় না। হাদির একটি বক্তব্য তিনি শেয়ার করেছেন, সেখানে লেখা, প্রথম আলোর বিকল্প আরও 10টি প্রথম আলো তৈরি করুন। সদ্য সাবেক উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, ভাঙার বদলে গড়ার পক্ষে থাকুন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মিডিয়া সহ সকল প্রতিষ্ঠানের সুরক্ষা নিশ্চিত করুন। এদিকে সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানটে হামলার সঙ্গে জড়িত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে দৈনিক প্রথম আলো কার্যালয়ের সামনে এক প্রতিবাদ সমাবেশ করেন নাগরিক সমাজ। অনেকেই বলছেন, গণমাধ্যমের ওপর এমন নিন্দনীয় হামলা দেশের সকল গণমাধ্যমের জন্য সংবাদ প্রচারে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, যা দেশের সংবাদ প্রচারে নেতিবাচক প্রভাব ফেলবে। এদিকে সংবাদ মাধ্যমে হামলা এবং ময়মনসিংহে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনায় নিন্দা জানিয়ে সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে সতর্ক থাকতে এবং তা রুখে দিতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকার এই মব সন্ত্রাসের বিরুদ্ধে নিন্দা জানান। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।